দেখুন কত সুন্দর সুন্দর হচ্ছে কচুরি, খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। রাধে রাধে বন্ধুরা, আজকে আমার চ্যানেলে নতুন রেসিপি হচ্ছে ছাতুর কচুরি। আপনারা তো সবাই অনেক ধরনের কচুরি খেয়েছেন, এই কচুরিটা একবার খেয়ে দেখবেন। দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করি। আমি এখানে নিয়েছি 250 গ্রাম আটা, 1 কাপ ছাতু। এগুলো এবার এখানে দিয়ে দেবো। ছাতু দেওয়ার পর এখানে 1 চামচ জিরে গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। খুব কম খরচে অল্প সময়ে তৈরি করা যায়। এগুলোকে আবার ভালো করে আটার সাথে মিশিয়ে নেব। আটাটাকে নরম করার জন্য এখানে 1 চামচ ঘি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার আটা মাখা হয়ে গেছে, এগুলো এবার লেচি কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখানে সাদা তেল দিয়ে দেবো। আমার কচুরিগুলো বেলা হয়ে গেল, এবার এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা সবাই নতুন আছো আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, করে জানাও আরও নতুন নতুন ভিডিও আমি যেন তোমাদের রেসিপি করে দেখাতে পারি। তেল গরম হয়ে গেছে, কচুরিগুলো এবার ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর সুন্দর হচ্ছে কচুরি, খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। আমার ছাতুর কচুরি তৈরি হয়ে গেছে। আরও নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, যেন আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।